এই তোমরা বোতলটা কি করবা?
খেলা করব,
আমরা বোতল খেলবো, খেলা
হ্যাঁ,
বোতল খেলবো, নতুন
করবো,
কি খেলবা?
খেলা, বোতল খেলা, বোতল বোতল।
নতুন খেলা এটা।
ও কাউ কিরাম কিরাম খেলা দেই, খেলা
এটা কোন কোন ধরনের খেলবেন?
এটা এভাবে চেলে খেলতে হয়।
দেই দেই কিরাম খেলো দি। এই জায়গা আসো, এই জায়গা আসো, এই মো চলো, এই মো চলো, চলো।
ওই ভুল গেছে,
চলো। হুম
দেখেন এইভাবে চেলে খেলতে হয়।
হুম এই বোতল চলতেছে, এই যে চল। এবারে কেটে হবে?
এবারে যে দূরে থাকে তার পাতাতে হয়, এবার যে দূরে থাকে তার পাতাতে হয়।
হ্যাঁ,
এবার দিয়ে আমরা এবার এখানে ওই পাশ থেকে লাগাবো এই বোতলে।
পাতা দেবে, লাগাবি? কি লাগাবি? লাগালে কি হবে?
লাগালে এবার আমরা নিয়ে ফাটাবো, যে লাগাতে পারবো।
মানে এই বোতল ফাটাই লাগবি তাই? তো বিরাট খেলা রে। লাগা, লাগাতে পারলে কি হবে?
লাগাতে পারলে বোতল ফাটানো হবে।
লাগাতে পারলে ফাটাবো
কেউ লাগলোই না তো।
না, আবার আবার সময় আবার আবার
মানে ওই যার বোতল হবে তার বোতল ফাটাই লাগবি তোরা তাই?
হ্যাঁ,
এবার কোন জায়গা?
বিরাট খেলা। এই খেলার নাম কি? হ্যাঁ, এই খেলার নাম কি দিছিস তোরা?
বোতল খেলা।
বোতল খেলা।
হ্যাঁ
আরে বাবা, বিরাট খেলা তো। এই খেলা তো প্রথম দেখতেছি। ওই ডাক দিচ্ছে, লাগাতে পারবি?
হুম,
লাগা, কিরাম পারি দেখ, মানে লাগা লাগা। একটাও তো লাগলো না।
জিহাদ জিহাদ
অর্ণ অর্ণ।
লাগা পারতেছি না তো লাগাতে পারি। এই যে দেখছে, ও একটু কাছাকাছি দে। ও লাগেনি রে, এত বাতাবাতি।
আবার খেলা হবে।
আমি একবারে
এই দর্শক, এই যে দর্শক, ঠিক আছে, এই যে দর্শক।
প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সব থেকে
হুম হুম হুম
জিহাদ এটা তুমি
লাগাতেই পারতেছেন না। মানে যারটা দূরে যাবে সে পাঠাই দেবে বোতল, যারটা দূরে যাবে সে পাঠাই দেবে। ও লাগিয়ে গেছে রে।
এবার ফাটিয়ে ফেলবো।
ও ফাটাবো এবার।
ওই জায়গায় ফাটা, নাহলে ওই জায়গায় ফেলবো, ওই জায়গায় ফাটা।
কিরম ফাটাবি? এই বোতল ফাটাবে ওটা। ও ফাটাছে, বাবা।
হ্যাঁ, এটা হলো আমাদের খেলা, আমাদের খেলা এখানে শেষ।